Hello everyone, good morning. Flavour of life চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে হলো বুধবার আর দ্বাদশী। তো সকাল সকাল একাদশীর ব্রত পালন করলে পরের দিন সকালে উঠে পালন করতে হয়, পালন না করে তা কিছু খাওয়া যায় না। আর আজকের পালনের টাইমটা ছিল 7টার ভিতরে, সকাল 5টা থেকে 7টার ভিতরে। তো 7টার ভিতরে ছিল যেহেতু আমি আর আমার বড় ছেলে আমি তো ঘুম থেকে উঠেই বাসি ঘরটা ঝাড় দিয়ে ঘর দুয়ারটা মুছেই আমি স্নান করে নিয়েছি। আর বড় ছেলেও ঘুম থেকে উঠেই স্নান করে নিয়েছে। ওকে বলেছি ব্রাশ করে স্নানটা করে নাও। তো ও তো এখন বড় হয়েছে তাই স্নান করে নিয়েছে। তারপরে আমরা মা ছেলেতে মিলে আমরা পালনটা করে নিলাম। পুজো দেওয়া হয়নি, পালন করে নিয়েছি আগেই। তারপরে গিয়েছি পুজো দিতে। আর ছোট ছেলেকে ঘুম থেকে তুলতে পারলাম না, অনেক ডাকাডাকি করেছি, চেষ্টা করেছি তোলার, কিন্তু উঠেনি ঘুম থেকে। আর বাবাও সুন্দর ছেলেকে নিয়ে ঘুমিয়ে আছে। বাবা বলছে ওকে একটু ঘুমাতে দাও, ওকে এত কষ্ট দিও না, একাদশী করেছে ওটাই বহুত, এখনও অনেক ছোট আছে, ওকে একদম বড়দের মতো নিয়ম পালন করাতে হবে না, তোমরা করেছো করো, ওকে একটু ঘুমাতে দাও। তো আর জোর করে উঠাতে পারলাম না, যেহেতু বাবা সাথে করে নিয়ে শুয়ে আছে। তো বললো যে ও যখন উঠবে ও তখন করবে। আর স্কুল যাওয়ার আগে তো উঠবে, এখন যেহেতু স্কুলের টাইমিংটা আবার লেট করে দিয়েছে, তো তাই নিশ্চিন্ত মনে ঘুমাচ্ছে। তো আমরা তো সকালবেলা পালন করে নিয়েছি। পালন করে তারপর আমি ঠাকুর ঘরের সব কিছু কাজ টাজ করে তারপরে পুজো দিয়ে এসেছি। এখন বাজে সকাল 8:30। আর এখন ছোটো ছেলেও ঘুম থেকে উঠে গেছে, এখন ও ব্রাশ করে স্নান করে নেবে। তারপরে ও যখন খাবে তখনই একবারে ওকে পালন মন্ত্রটা করে ও খেয়ে নেবে। আর আমি এখন একটু এসেছি, একটু সিদ্ধ ভাত করব, যেহেতু কালকে সারাদিন ভাত খাওয়া হয়নি। আর আমরা তো হলাম বাঙালি, ভাতের পাগল, বাঙালিরা এমনি ভাতের পাগল থাকে। আর আমরা এমনি তো একবেলাই ভাত খাই, যেটা আমরা কালকে আমাদের খাওয়া হয়নি। তো তাই আজকে সকালের খাওয়াটাই কিন্তু ভাত হয়ে যাবে। এখন আর সকালবেলা রুটি করা হবে না, ভাত হয়ে যাবে। ছোটো ছেলে যাবে স্কুলে ভাত খেয়ে, আর বড় ছেলে আজকে স্কুলে যায়নি, যাবে না। যাবে না মানে ওদের পরীক্ষা, শুক্রবার থেকে ওদের পরীক্ষা, তাই কালকেও বন্ধ আছে ওদের। আর আজকে বলছে আমার কোর্স কমপ্লিট হয়ে গেছে, আমার একটু রিভিশন বাকি আছে, তাই আমি বাড়িতে থেকে আজকে স্কুল যাব না, বাড়িতে থেকে আমি রিভিশন করব। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে।
তো তাই বড় ছেলে বাড়িতেই আছে, আর ছোট ছেলেকে একবারে ভাতের সাথে পালনটা করে নেব। তো অনেকক্ষণ তোমাদের সাথে কথা বলে নিলাম, একদম 3 মিনিট হয়ে যাবে কথা বলে নিলাম। তো আর বক বক করছি না, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ব্লগটা শুরু করলাম, সারাদিন কী করি না করি একটু ছোট ছোট ক্লিপস তোমাদেরকে দেখাবো। তো চলো সঙ্গে থাকো আর দেখো সামনে কি করি। একাদশাং নিরাহার ব্রতেনানেন
একাদশাং নিরাহার ব্রতেন নেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদভব।
কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। তো হয়ে গেল সিদ্ধ ভাত করা, আর দিয়েও দিলাম ছেলেদেরকে খেতে। তারপর কিন্তু আমরাও একটু একটু করে সিদ্ধ ভাত খেয়ে নিয়েছি। আর ওই দিন পরের দিন একাদশী করার পরের দিন শরীরটা বেশি খারাপ লাগে। একাদশী উপোসের দিন কিন্তু বোঝা যায় না, কিন্তু উপোসের পরের দিন শরীরটা ভালো লাগে না, মানে কিছু একটা কিছু কাজ করতে ইচ্ছে করে না। কিন্তু আমাদের তো কাজ করতেই হবে, আমরা তো আর কাজের থেকে ছুটি পাবো না। কালকের দিনটা একটু রান্নাঘর থেকে ছুটি পেয়েছিলাম, কিন্তু আজকের থেকে তো আবার ফুল দমে ডিউটি। তো রান্না করতে চলে এলাম। দুপুরের রান্নাতে আছে উচ্ছে ভাজা করে নিয়েছি, আর করব কাঁঠাল গুটি দিয়ে পাট শাক। এই বছর একদিন বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম পাট শাকের বড়া খাওয়া হয়েছে, আর ওই দিন দেখি বাজার থেকে আবার কিনে এনেছে শাক। তো কাঁঠাল গুটি দিয়ে পাট শাকটা করছি, খুব ভালো লাগে খেতে কাঁঠাল গুটি দিয়ে পাট শাক। আর ওইটাই কাঁঠাল গুটি দিয়ে পাট শাক করবো। আর বাদবাকি কী রান্না করছি না করছি তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো আজকেও নিরামিষ, যে দ্বাদশী বলে আজকের দিনটাও নিরামিষই খেতে হবে। মানে আমাদের এখন সপ্তাহে বলতে গেলে পুরো সপ্তাহটাই এখন নিরামিষই হয়। মঙ্গলবার দেখো, ও সোমবার নিরামিষ খেলাম, মা বলল যে একাদশীর আগের দিনও নিরামিষ খেতে হয়, খেলাম। তারপর মঙ্গলবার একাদশী, বুধবার দ্বাদশী বলে নিরামিষ, বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক নিরামিষ, শুক্রবার আমি মায়ের ব্রত করি বলে শুক্রবারও আমাদের নিরামিষ। তো এই আমাদের সপ্তাহে 5 দিন হয়ে গেল এই সপ্তাহে নিরামিষ চলতে থাকে এইসব। আর তারপর তো রান্নাবান্না করছি। আজকের দিনে তো আমার মা যদি থাকতো আমার বাড়িতে, তবে মা ভোগ রান্না করে ঠাকুরকে দিত। আমার মা বাড়িতে সবসময় একাদশীর পরের দিন পালন করে, যেদিন দ্বাদশীর দিন ঠাকুরকে ভোগ দিয়ে তারপর খায়, কিন্তু আমাদের তো আর ওটা করা হয় না। তো যাই হোক, রান্না করতে করতে এদিকে চালের বস্তা নিয়ে এসেছে, আর আমি বললাম একবারে নিয়ে এসেছো যখন একবারে খুলে বস্তাটা ঢেলেই দাও ড্রামের মধ্যে। তো তাই বস্তাটা খোলা হচ্ছে, তাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর তারপর আবার চলে এসেছি রান্নার মধ্যে। তো শাক হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে, শাক হয়ে গেছে। এবার হলো ওই যে বরবটিটা দেখিয়েছিলাম সিদ্ধ করছি, মানে বরবটিগুলো একটু শুকিয়ে গেছিলো, ভেবেছিলাম ভাজা করব। আর বরবটি ভাজাটা না আমার পেঁয়াজ ছাড়া করলে একদমই ভালো লাগে না খেতে, তাই ভাজা করলাম না। বরবটিগুলো যেহেতু একটু শুকিয়ে গেছিলো, তাই বরবটির সাথে দুটো টমেটো দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে বরবটিটাকে সিদ্ধ করে নিয়েছি।
তারপর দেখো এবার ফোড়নে সিদ্ধ করে বেটে নিয়েছি ঠান্ডা করে। তারপর ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা আর একটু কারি পাত্তা দিয়ে, তারপর ওই যে বরবটির পেস্টটা করেছিলাম, বরবটি টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা করেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে হলুদ নুন দিয়ে ভালো করে ভেজে আর একটু চিনিও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেড়ে চেড়ে একদম যখন মানে কড়াইয়ের থেকে উঠে যাবে আর কড়াইতে লাগবে না, মানে হয়ে যাবে, তারপর নামিয়ে নেব। এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। পেঁয়াজ রসুন দিয়ে বরবটি বাটাটা তো খুবই ভালো লাগে খেতে। আর পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু এভাবে নিরামিষ ভালোই লাগে। যে কোনো বাটা খেতে আমার বাচ্চারাও ভালোবাসে আর আমিও ভালোবাসি। আর এদিকে তরকারির মধ্যে করে নিয়েছি শসা আলু পাঁপড় দিয়ে তরকারি। তো এই হলো আজকের দুপুরের আমাদের খাওয়া দাওয়া। পাট শাক কাঁঠাল গুটি দিয়ে পাট শাক আর ডাংবুটির বরবটি বাটা, শসা আলু তরকারি আর উচ্ছে ভাজা। এটাই হলো আজকের দিনের খাওয়া দাওয়া। তো ভাত বেড়ে নিলাম। এই একটা ছোট্ট video তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তারপর খাওয়া দাওয়ার পর আরেকটা কিছু আছে ভিডিওতে, যেটা হলো এখন এই সিজনে আমি এই বছর খাচ্ছি, মানে আজকে নিয়ে দুদিন হলো যে কাঁচা আমের মাখা খাচ্ছি। অনেক বছর হয়ে গেছে কাঁচা আমের মাখা খাই না, কাঁচা আম পাই না বলে কাঁচা আমের মাখাও খাওয়া হয় না। তো যাই হোক, কাঁচা আম পেয়েছি বলে একটু কাঁচা আমটাকে গ্রেট করে নিলাম। তারপরে একটু লেবু পাতা, কাঁচা লঙ্কা কুচি, একটু বিট নুন দিয়ে একটু চিনি দিয়ে ভালো করে মেখে খেয়ে নেবো। আমি এখন ভয়েস দিচ্ছি, আমার এখন আবার খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, আমরা খাই আম মাখাটা। আর ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। আর ভিডিওটার কোনো অংশ দেখে যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, একটু বেশি ভালো লাগলে একটু শেয়ারও করতে পারো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, আমার video কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। তো টাটা।